সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি।
জি অনেকদিন পর।
স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়?
জি স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়, এছাড়া কার্টুন করা টাইলসগুলো আমার কাছে আছে।
আচ্ছা, এই মুহূর্তে কি কি সাইজের টাইলসগুলো রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে 12 12, 16 16, 24 24 এবং ওয়াল টাইলসের যে বিভিন্ন মানে সাইজের টাইলসগুলো আছে আমার কাছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল আছে, সবগুলো টাইলস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর যে টাইলসগুলো এখন অল্প পরিমাণ আছে, নেক্সট টাইমে তো সেম টাইলসগুলো আবার আসবে।
হ্যাঁ, সেম টাইলসগুলো আবার দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা কথা না বাড়িয়ে কালেকশনগুলো একটু দেখা শুরু করি।
আজকে সর্বপ্রথম শুরু করবো 16 16 টাইলস থেকে।
আচ্ছা, 16 16 দিয়ে।
16 16-র মধ্যে আগে সর্বপ্রথম শুরু করতেছি হোমোজিনিয়াস অফ হোয়াইট।
আচ্ছা,
হোমোজিনিয়াস এই যে অফ হোয়াইট পাথর বডির মধ্যে আমার কাছে টাইলস আছে, পাথর বডি, এই ফোয়াং এর পাথর বডি, এটার দাম পড়বে এ গ্রেড 54 টাকা স্কোয়ার ফিট।
সিম্পলের মধ্যে স্মার্ট।
হ্যাঁ, হোমোজিনিয়াস টাইলও সর্বক্ষেত্রে সব জায়গায় যায়। অনেকে আছে মানে নেট ফিনিশিং করবে, নেট ফিনিশিং না দিয়া এই টাইলসটা লাগাই দিতে পারেন ওই খরচে, ঘরের মধ্যে টাইলসও হইলো, কম খরচের মধ্যে টাইলস হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা পুরোটা পাথর বডি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো?
এটা চাইলে আমি 5000 স্কোয়ার ফিট পর্যন্ত একসাথে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, 54 টাকা স্কোয়ার ফিট।
এটার দাম পড়বে মাত্র 54 টাকা স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছে এই জায়গায় খাদিম কোম্পানির টাইলস আছে। খাদিমের দেখেন এটা হাই গ্লোজি একটা টাইলস, হাই গ্লোজি একটা টাইলস।
জি,
এই যে পিছনে কিন্তু খাদিম লেখা আছে, পাথর বডি খাদিম লেখা আছে। এটার দাম পড়বে মাত্র 54 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে
এটা আমার কাছে প্রায় ধরেন 800 স্কোয়ার ফিটের মতো মাল দিতে পারবো, 800 আছে।
এই মুহূর্তে? 800 স্কোয়ার ফিট রয়েছে, চাইলে তো আরো দিতে পারবেন অর্ডার দিলে।
হ্যাঁ, এইটা চাইলে দেওয়া যাবে না, এটা মানে স্টক লটের কিছু কিছু মাল আছে চাইলে পাওয়া যায় না। অন্য খাদিমের অন্য ডিজাইনের মালটা পাবো, কিন্তু এই মালটা পাওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
এটা 800 স্কোয়ার ফিট 54 টাকা। আর এছাড়া একটা দামি মাল আছে, এটা হলো গ্রেট ওয়াল, গ্রেট ওয়াল কোম্পানির মধ্যে হাই গ্লোজি একটা টাইলস, মিরর পলিশের, 16 16 টাইলসের মধ্যে মিরর পলিশ।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে 64 টাকা স্কোয়ার ফিট। এটা সবচেয়ে দামি, মানে 16 16 টাইলসের মধ্যে সবচেয়ে দামি টাইলস ছিল আমার এটা।
আচ্ছা
আর এছাড়া 12 12 টাইলস আছে, দেখেন এই যে 12 12 টাইলস আছে, 12 12-র মধ্যে ম্যাট টাইলস আছে এ গ্রেডের মির কোম্পানির, এটার দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
মাত্র 50 টাকা আমি এই গ্রেডের টাইলস দিতে পারতেছি, অ্যাভেলেবেল আছে এটা যতটুকু চাই।
অ্যাভেলেবেল আছে তো?
বাট এই যে আমার কাছে 16 16 মানে 12 12 অফ হোয়াইট আছে, 12 12 অফ হোয়াইট, এটার দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
সবই তো কার্টুন
সবগুলো কার্টুন করা, কার্টুন ছাড়া কোনো মাল নাই এগুলো। 16 16 এই যে 12 12 এই একটা মাল আছে না, কোনো ভাঙাচোরা নাই।
এবং কোনো রকম ভাঙাচোরা থাকবে না।
যেটা ভাঙাচোরা থাকে ওগুলো হলো সি গ্রেড, সি গ্রেডের মালগুলো ভাঙা থাকবে বইলাই দেওয়া হয়।
দর্শক একটু দেখিয়ে দিই, আসলে একটু স্যাম্পল দেখাচ্ছি, কোনা ভাঙা আছে।
এটা স্যাম্পল,
হ্যাঁ, আবার ভাববেন না যে আমরা ভাঙা এখান থেকে ভাঙা দেওয়া হবে।
না না না, কার্টুনে ফ্রেশ থাকে, এটা তো স্যাম্পল, এটা উঠাইতেছি নামাইতেছি।
জি, কার্টুনে আসলে ফ্রেশ থাকবে। জি,
এটা কফি কালার, এটাও 50 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, জি,
এটা হলো সিঁড়ির টাইলস, সিঁড়ির টাইলস এই জায়গায় দেখেন, এই যে একটা ক্রিম কালারের আছে, তারপরে এই যে অফ হোয়াইট আছে, তারপরে এই জায়গায় এই যে আমার কাছে এই জায়গায় পিঙ্ক কালারের আছে, এই যে আমার কাছে কফি কালার আছে।
আচ্ছা
এগুলো সব দাম পড়বে 50 টাকা। এগুলো যা আছে পাথর বডির, এগুলো কিন্তু সবগুলো 50 টাকা।
আচ্ছা, তার মানে
এগুলো ফুলি কার্টুন করা থাকবে।
সিঁড়ি টাইলসের মধ্যে অনেকগুলো রয়েছে আইটেম।
সেই টাইলস গুলো অনেকগুলো কার্টুন মানে কালার আছে, সবগুলো কার্টুন করা। আমার কাছে পার্কিং টাইলস আছে, দেখেন পার্কিং টাইলস এর মধ্যে 8 বিট, এগুলো 50 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা আচ্ছা,
পার্কিং টাইলস এর মধ্যে আবার এই যে বোতাম চায় অনেকে, ছাদের মধ্যে দিতে চায়, ছাদের মধ্যে বোতাম টাইলস এর মধ্যে coffee colour, off white colour, এই যে বোতামের মধ্যে ক্যাপসুল আছে, ক্যাপসুল কালার।
জি,
তারপরে এই যে অফ হোয়াইটের মধ্যে স্টার, অফ পিঙ্কের মধ্যে স্টার, তারপর এই যে এই কালারটা দেখেন কফি কালারের মধ্যে স্টার, এগুলো সবগুলোর দাম পড়বে 50 টাকা স্কোয়ার ফিট, মানে পিস 50 টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে এই মুহূর্তে পার্কিং এবং সিঁড়ি টাইলস অনেক রয়েছে, অনেকগুলো কালার রয়েছে।
যে অনেক আছে, অনেকগুলা কালার আছে, 12 12 আছে, 16 16 আছে। এবার দেখাবো হলো 24 24 টাইলস গুলো।
আচ্ছা,
24 24 টাইলস গুলো সবগুলা কিন্তু ডিসপ্লেতে, এই জায়গায় ডিসপ্লেতে সর্বপ্রথম ডিসপ্লেতে যেটা দেখাইতেছে এটা কিন্তু ডাবল লেয়ার, ডাবল লেয়ার।
জি, ডিসপ্লেতে রয়েছে। জি
এই যে দুইটা লেয়ার খেয়াল করেন, এই যে কত মোটা, প্রায় 50% লেয়ার কিন্তু ডাবল লেয়ারের। এটা এই যে মাঝে দেখেন চারু লেখা আছে, এই যে মাঝে ক্যামেরাটা নিয়ে এই যে চারু, চারুর পাথর বডির এই ডাবল লেয়ারের এই টাইলসের দাম পড়বে মাত্র 82 টাকা স্কোয়ার ফিট।
জি,
82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে চারুর এই যে ডাবল লেয়ারের মধ্যে এটাকে বলে অ্যামাজন প্লাস সাবুদানা, এটা অ্যাভেলেবেল, এটা যার যতটুকু লাগে ততটুকু কোয়ান্টিটি এটা দিতে পারবেন।
আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন তো? আচ্ছা
আরেকটা কালার আছে সাবুদানার, এই যে এটাও পড়বে 82 টাকা স্কোয়ার ফিট। সাবুদানার মধ্যে এটা আমার অলরেডি যে 2700 স্কোয়ার ফিট আছে, এইটা নিতে পারেন, এটাও 82 টাকা স্কোয়ার ফিট। এগুলো কিন্তু সবগুলো ডাবল লেয়ার।
আচ্ছা,
এই কালারটা দেখেন, একটা কালারফুল মাল কার্টুন করা স্টক লটের, এটা আমার কাছে প্রায় 2100 স্কোয়ার ফিট আছে, 2144 স্কোয়ার ফিট। এটার দাম পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। আর এই একটা কালার আছে দেখেন, একটু হালকা গোল্ডেন শেড দেওয়া আছে, এই যে দেখেন হালকা গোল্ডেন শেড দেওয়া আছে অ্যাশ কালারের মধ্যে, এটার দাম পড়বে 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
72 টাকার মধ্যে আমি আপনাকে সিঙ্গেল লেয়ার দিচ্ছি। এই যে সিঙ্গেল লেয়ারের এটা কিন্তু গ্রেট ওয়াল কোম্পানি, এই যে চারু,
যে কোম্পানির থাকুক আসলে পেছনে লোগো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাথর বডি পুরাটা লোগো দেওয়া থাকে, সাদার মধ্যে ফাইবার, এটা পড়বে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা হলো এবিসি কোম্পানির এই যে একটা টাইলস আছে, এটা ফুললি কার্টুন করা, এটা 24 24, এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
24 24।
গ্রেট ওয়াল মানে চারু কোম্পানির এই যে এই কালারের নীলাভ ভাবের মধ্যে এটা আমার কাছে 1200 স্কোয়ার ফিটের মতো টাইলস আছে, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। 70 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমার কাছে এই একটা কালার আছে, এই যে দেখেন কত সুন্দর, এটার মধ্যে একটু ফাইবার ফাইবার দেওয়া আছে, এটাও পড়বে 70 টাকা স্কোয়ার ফিট। এবার স্পেশাল কিছু মাল দেখাই, 24 24-এর মধ্যে Galaxy double layer, Galaxy double লেয়ারের মধ্যে গ্যালাক্সি ডাবল লেয়ারটা দেখাচ্ছি আপনাকে, ডাবল লেয়ারটা দেখলে বুঝবেন। এই ডাবল লেয়ারটা দেখেন, এই যে দুইটা লেয়ার কত, এই যে দুইটা লেয়ার, এগুলো মূলত সিঁড়ির মধ্যে দিতে পারেন, এটার মধ্যে চাইলে এটা ফ্লোরের মধ্যে না দিয়ে আপনি সিঁড়ির মধ্যে দিতে পারেন, কিচেন স্ল্যাবে দিতে পারেন। এটার সাথে ম্যাচিং কিন্তু সিঁড়ি আছে আমার কাছে, এটার মধ্যে ম্যাচিং সিঁড়ি,
আচ্ছা, বাহ,
এই যে দেখেন ম্যাচিং সিঁড়ি, ডাবল লেয়ার গ্যালাক্সির সাথে যদি ফ্লোর চান ম্যাচিং সিঁড়ি দিতে পারবেন, এটা স্ল্যাবে দিতে পারেন, কেউ যদি চান না রুমের ফ্লোর দিবেন, রুমের ফ্লোরও দিতে পারেন।
আচ্ছা
105 টাকা স্কোয়ার ফিট হলো গ্যালাক্সিটা। আর এটা যদি সিঁড়িটা নেন ম্যাচিং সিঁড়ির দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার। এই যে দুইটা লেয়ার দেখেন কত মোটা, মানে বিল্ডিং লাইফে এটা ক্ষয় করতে পারবেন না।
আচ্ছা,
এই যে ডাবল লেয়ারের মধ্যে গ্যালাক্সি অ্যাশ কালার একটা আছে, মেরুন কালার একটা আছে, এগুলো সব 105 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি,
আর এটার সাথে ম্যাচিং যদি সিঁড়ি নেন 85 টাকা স্কোয়ার ফিট পড়বে। এবার দেখাই 32 32 কালেকশন গুলো। এই যে 32 32, এই যে ন্যানো মিরর পলিশ আমার কাছে এই টাইলস গুলো আছে, এটা হলো চারুর মাল। চারুর 32 32 আমার থেকে নিলে একদম প্যাকেট করা, এটার দাম পড়বে 95 টাকা স্কোয়ার ফিট। আর 32 32 এই যে একটা হালকা হালকা অ্যাশের মতো, হালকা অ্যাশেস কালার, এটার মধ্যে হালকা ফাইবার দেওয়া আছে, এটাও পড়বে ন্যানো মিরর পলিশ মাত্র 95 টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা। এটা হলো 32 32 32 এটা হিউজ, এটা তো মানে এগুলো হলো কার্টুন করা যত টাইলস আছে ফ্যাক্টরি থেকে অর্ডার দিলে সবগুলো মাল দিতে পারি, 2000, 3000, 4000।
কি পরিমাণ আছে এই মুহূর্তে আচ্ছা, এখানে 24 24 আরেকটি রয়েছে স্যাম্পল সম্ভবত, এটা আমরা দেখাইনি।
আর 24 24 এটা যেটা আছে এটা হলো ডাবল লেয়ার, এই যে দেখেন পুরা 50% লেয়ার, ডাবল লেয়ার যেটা। আর ডাবল লেয়ারের এটাকে আমরা অ্যামাজন বলি, এই যে ডাবল লেয়ার অ্যামাজন, এটার দাম পড়বে মাত্র 82 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু ডাবল লেয়ার, ডাবল লেয়ার আপনি 125 টাকা 135 টাকা পর্যন্ত বিক্রি হয় কালার কোড বুঝা।
82 টাকা স্কোয়ার ফিট। জি,
ডাবল লেয়ার আমার থেকে নিলে মাত্র 82 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে 24 24-এর কালেকশন একটু বেশি রয়েছে, 16 16 কালেকশন রয়েছে, 32 32 রয়েছে।
হ্যাঁ, 24 24 অনেকগুলো কালেকশন আছে, 32 32 আছে।
আচ্ছা
আর এইবার যেটা দেখতেছেন এটা হলো 12 বাই 24-এর ফুললি সাদা।
আচ্ছা,
12 বাই 24-এর ফুললি সাদা কালারটা কিন্তু এটা হলো শেলটেক কোম্পানির। এটার দাম পড়বে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, মাত্র 45 টাকায় 12 বাই 24।
12 24 আর কয়টি আইটেম রয়েছে ভাই এই মুহূর্তে?
12 24-এর মধ্যে আমার কাছে আরেকটা কালার আছে, এই যে এই কালারটা আছে, এই যে অনেক সুন্দর একটা কালার, এটা হলো হালকা একটু গোল্ডেন গোল্ডেন ভাইব আছে এটার মধ্যে। হ্যাঁ, 12 24-এর এটা, হ্যাঁ এটা হলো মাঝে হলো ডেকো, এটা হলো বডি।
দেখো এটা। আচ্ছা,
এটার দাম পড়বে 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিট।
12 24 কিন্তু আপনি 60 65 টাকা 70 টাকা স্কোয়ার ফিট পড়ে। 12 24 আমার থেকে নিলে 48 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর 10 16-র মধ্যে কিচেন সেট একটা আছে, 10 16-র মধ্যে এই যে একটা কালার, এই একটা কালার 10 16, এগুলো হলো তুষার কোম্পানির এই গ্রেড, এগুলো মাত্র পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
50 টাকা এই 10 16-র মধ্যে এই যে একটা কালার আছে, এই দুইটা কালার আছে, এগুলো হলো ওয়াশরুম সেট, এটা পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। আবার এগুলোর মধ্যে যদি অফারের মাল দেন, এই যে 10 16-র মধ্যে অফার আছে শেলটেক কোম্পানির এই গ্রেড, এগুলোর দাম পড়বে মাত্র 42 টাকা স্কোয়ার ফিট। আর এছাড়া এই ডিসপ্লেটা দেখেন, এই ডিসপ্লেটা হলো সব হলো 8 12, 8 12-র মধ্যে 30 টাকা পর্যন্ত আমার কাছে মাল আছে। 30 টাকা মানে 21 টাকা পিস, এই যে 21 টাকা পিসের মাল আছে আমার কাছে, এই যে সবুজ কালারের যেটা।
জি,
তারপর এই যে ওয়াশরুম সেট আছে 35 টাকা স্কোয়ার ফিট পড়বে মাত্র 23 টাকা 10 পয়সা পিস পড়ে, এটাও 23 টাকা 10 পয়সা পিস পড়ে। এটা হলো 35 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট হিসাব করলে 35 টাকা।
আচ্ছা
আর তারপর আমার কাছে এই যে এই সেটগুলো আছে দেখেন, এটা হলো ডিবিএল এর এ গ্রেড, ডিবিএল এর এ গ্রেড, এগুলো হলো রেগুলার, কিন্তু এগুলো কিন্তু অফারের মাল নেই। এই তিনটা, এটা হলো কিচেন সেট, এগুলোর দাম পড়বে 40 টাকা স্কোয়ার ফিট। এবার যতগুলো মাল দেখাইতেছে রেগুলার মাল দেখাইতেছি, আগে দেখাইতাম অফারের মালগুলোর দাম কম দামে, এবার দেখাইতেছে রেগুলার একদম আপডেট যত মাল আছে, এই যে এই সেটটা আছে, এই সেটটা আছে, এগুলো নতুন হাই গ্লোজি টাইলস গুলো তুলছি আর কি।
আচ্ছা
এগুলোর দাম পড়বে মাত্র 40 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড, একদম এ গ্রেড। আর এগুলো বি নিলে বিটার দাম আরো কম পড়বে।
আচ্ছা
যত মানে খোলা কার্টুন সবই আছে আমার কাছে, হ্যাঁ খোলাও আছে।
আচ্ছা, খোলাও রয়েছে।
এই যে গ্রেট অল কোম্পানির এই যেগুলো যেগুলো দেখতেছেন এবিসি কোম্পানির কার্টুন, এই যে কার্টুন করা যেগুলো দেখতেছেন, এই যে এটা এটা এবিসি কোম্পানির, এই যে নিচে এটা খোলা আছে, এই যে খুলে রাখছি কার্টুনটা, এগুলো হলো এবিসি কোম্পানির কার্টুন।
আচ্ছা
আর খোলা মালগুলো হলো স্টক লটের খোলা যেগুলো, এগুলো হলো গ্রেট ওয়াল কোম্পানি, মানে চারুর মালগুলো সব খোলা আমার কাছে।
আচ্ছা,
চারুর মালগুলো হলে দামগুলো অনেক কম দিতে পারি আমি।
আর আপনাদের শোরুমের বাইরে তো আসলে গোডাউনও রয়েছে, আপনাদের
আমাদের বড় গোডাউন আছে, যতগুলো মাল সব গোডাউনে রাখা, শোরুমের মধ্যে একটু কম থাকে।
গোডাউনেই থাকে আসলে সব আইটেম আপনার এই শোরুমে আসলে রাখা সম্ভব না। এই দামটি আজকে চেয়েছেন, দাম কি দাম বাড়ার বা কমার সম্ভাবনা আছে?
দাম বাড়ার ক্ষেত্রে টাইলসের ক্ষেত্রে কম বেশি হয়, তো আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাহলে ইনশাল্লাহ তাকে সম্মানই করবে।
সম্মানিত করবেন। অনেক ধন্যবাদ ভাইয়া। এমনি কি টাইলসের দাম কি দাম কমে বাড়ে?
না, টাইলসের দামগুলো দিন দিন বাড়তেছে, মানে দিন যত যাচ্ছে বাংলাদেশে তো কোনো কিছু কমে না, দাম বাড়ে কমে কখন?
আচ্ছা জি,
ঈদ টিদ যদি হয়, কোম্পানি যদি বিশেষ ক্ষেত্রে কোনো ক্ষেত্রে দেখা যায় অফার টফার দেয়, ওই ক্ষেত্রে দামটা কমে, প্রায় 10 টাকা 15 টাকা স্কোয়ার ফিটে কম পাওয়া যায়, 1000 স্কোয়ার ফিটে 10-15 হাজার টাকা কম পাবেন।
আচ্ছা
আর এমনি বিশেষ ওরকম ক্ষেত্রে টাইলসের দাম কোনো সময় কমে না, মূলত বাড়ে।
আচ্ছা, তার মানে আজকে যে টাইলসটি দেখেছি দাম সেম থাকবে, এটা চেঞ্জ হবে না।
সেম থাকবে ইনশাল্লাহ, সেম থাকবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেব।
এটা হলো Baridhara J block, road number 5-এর শেষ মাথায়, নিউ তাহমিনা মার্কেট। আমার ফোন নাম্বার 01833055472, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে ভিডিও কলের মালগুলো দেখতে পারবেন।
Dhaka tiles house.
Dhaka tiles house, আমার শোরুমের নাম ঢাকা টাইলস হাউস।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।